হ্যালো, আমাদের রাধাকৃষ্ণর অভিনয় সন্তুষ্ট হয়ে মসজিদপুর ভ্যান মিস্ত্রি মণি ভাই, মণি মিস্ত্রি রাধাকৃষ্ণের অভিনয় সন্তুষ্ট হয়ে দুটো নৌকো এবং বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার ছবি দিয়ে দুজনকে পুরস্কৃত করলো। আমি বঙ্গবন্ধুর ছবি এবং প্রধানমন্ত্রীর ছবি দিয়ে তাকে সন্তুষ্ট করলো মনে হয় এবং আমাদের কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্যের কামনা করি এবং তাকে আশীর্বাদ করি। আমরা সবাই প্রধানমন্ত্রীকে আশীর্বাদ করি, তিনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ডিজিটাল বাংলার গলার কারিগর তিনি যেন সুস্থ থাকেন, সেই আশীর্বাদ করে রাধা গোবিন্দের প্রতি একবার হরি হরি বলে।